বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে যদি আপনি আঠেরো হাজার টাকার মধ্যে একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। আজ আমরা খুঁজে বের করেছি পনেরো হাজার টাকার উপরে এবং আঠেরো হাজার টাকার নিচে সবচেয়ে বেস্ট ভ্যালু ফর মানি তিনটি অফিসিয়াল স্মার্টফোন। এই ফোনগুলোতে পাবেন হাই কোয়ালিটি গেম প্লে, দারুণ ক্যামেরা পারফরমেন্স, শক্তিশালী ব্যাটারি ব্যাকআপ আর সেরা মানের ডিসপ্লে। চলুন তাহলে শুরু করি আমাদের আজকে top three best smartphone under eighteen K list. শুরু করার আগে যারা এখনো লাইক করেননি, অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টে তিন নম্বর phone Motorola Moto G thirty five five G. বর্তমান দামে ফোনটির মূল্য প্রায় ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা বাংলাদেশের দাম অনুযায়ী। আপনি ইন্ডিয়াতে নিলে দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা এমন একটি স্মার্টফোন যেটা পারফরমেন্স, ক্যামেরা, ডিসপ্লে এবং ব্যাটারি সবকিছুতে একদম স্মার্ট ব্যালেন্স রেখে তৈরি করা হয়েছে। ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে six point seven two inches full H D plus I P S L C D display, refresh rate একশো কুড়ি হার্জ আর এইচডিআর টেন প্লাস সাপোর্ট রয়েছে, মানে ভিডিও, মুভি কিংবা গেমিং সব কিছুই হবে একদম স্মুথ ও ক্লিয়ার। এই দামে এত ভালো ডিসপ্লে পাওয়া সত্যি বিরল। ব্যাটারি কথা বললে ফোনটিতে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের লিথিয়াম পলিমার ব্যাটারি, সাথে আঠারো ওয়াটের টাইপ সি চার্জার। সাধারণ ইউজে প্রায় দেড় দিন থেকে দুই দিন পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়, যেটা এই বাজেটের মধ্যে বেশ ভালো। ক্যামেরা ব্যাক সাইডে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন প্রাইমারি সেন্সর আর two megapixel ultra wide lens. ছবিতে colour balance, details, dynamic range একদমই সুন্দর। ভিডিও রেকর্ডিং করা যায় হাজার আশি এবং থার্টি এফপিএস পর্যন্ত। সেলফির জন্য সামনে রয়েছে ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ভিডিও, ভ্লগিং, ইনস্টাগ্রাম রিলস সবকিছুই করা যায় স্মার্টভাবে। মোটোরোলা জি থার্টি ফাইভে আছে Unisoc T seven six zero six N M octa-core processor, সাথে রয়েছে Mali G fifty seven G P U. এটা দিয়ে আপনি সহজেই ফ্রি ফায়ার, পাবজি গেমগুলো মিডিয়াম সেটিংয়ে প্লে করতে পারবেন। র্যাম ও স্টোরেজ ফোনটিতে পাওয়া যায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভ্যারিয়েন্ট, আর স্টোরেজ এক্সপেন্ডেবলও রয়েছে, আপনি চাইলে পরে বাড়াতে পারবেন। যারা চান একটা smooth, long battery, clean U I আর ব্যালেন্সড ফোন, তাদের জন্য মোটো জি থার্টি ফাইভ নিঃসন্দেহে বেস্ট অপশন এই দামে। আমাদের লিস্টে দুই নম্বর phone Tecno Spark thirty five G, বাজেটের মধ্যে পাওয়ারফুল স্মার্টফোন, মূল্য প্রায় সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা বাংলাদেশের দাম অনুযায়ী, আর ইন্ডিয়াতে আপনি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই দামে একটি নিঃসন্দেহে অন্যতম সেরা ফাইভ জি ফোনস বলা যায়। এখানে পাবেন বিশাল six point six seven inches full H D plus I P S L C D display, সাথে রয়েছে একশো কুড়ি hertz refresh rate, scrolling Gorilla Glass protection, design একদম premium looking, punch hole camera, পাতলা বেজেল আর হাতে নিলে প্রিমিয়াম ফিল নিশ্চিত। ভিডিও দেখুন, গেম খেলুন, স্ক্রলিং করুন, সব কিছুতে একদম স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন। ব্যাটারি পারফরমেন্সের কথা বললে এখানে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি, সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। পুরো দিন ইউজ করা যাবে অনায়াসে, সাত ঘন্টা গেমিং, বারো ঘন্টা ভিডিও স্ট্রিমিং সবকিছুই পেয়ে যাবেন। এই ফোনে আসল ম্যাজিক লুকিয়ে আছে এর ক্যামেরায়। পেছনে রয়েছে শক্তিশালী আটচল্লিশ মেগাপিক্সেল এআই রিয়ার ক্যামেরা, যা ছবি তোলে একদম ক্লিয়ার, শার্প আর ন্যাচারাল টোনে। সামনের দিকে পাবেন এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যা সেলফি, ভিডিও কল কিংবা সোশ্যাল মিডিয়ার জন্য রিলস বানানোর জন্য একদম পারফেক্ট। ডে লাইট হোক বা লো লাইট, ছবি ভালো ডিটেলস আর কালার রিপ্রোডাকশন খুবই সুন্দর। প্রসেসর ও পারফরমেন্স, ভিতরে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity six three zero zero five G chipset, যেটা সিক্স এন এম আর্কিটেকচারে তৈরি, ফলে পারফরমেন্স যেমন শক্তিশালী তেমনই পাওয়ারফুল, এফিসিয়েন্সি অসাধারণ। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ অক্টাকোর প্রসেসরের ফলে B G M I, PUBG, call of duty সবকিছুই মিড থেকে হাই রেঞ্জে খেলতে পারবেন। র্যাম ও স্টোরেজ, এখানে পাচ্ছেন আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। মাল্টিটাস্কিংও হবে একদম ল্যাগ ফ্রি। ফোনটি চলে সবসময় অ্যান্ড্রয়েড ফোরটিন বেসড, যেখানে আছে স্মার্ট ফিচার্স, কাস্টমাইজেশন আর ক্লিন সফটওয়্যার। যারা চান এই দামে শক্তিশালী five G smartphone, premium display আর ডিজাইন, বড় ব্যাটারি, ভালো ক্যামেরা এক্সপিরিয়েন্স, তাদের জন্য Tecno Spark thirty five G নিঃসন্দেহে একবারে বাজেট কিং ফোন। আমাদের লিস্টের number one phone Infinix hot sixteen pro. এর মূল্য প্রায় আঠারো হাজার নশো নিরানব্বই টাকা বাংলাদেশে, আর ইন্ডিয়ান দাম এগারো হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কিন্তু এর ফিচার্সগুলো একদম ফ্ল্যাগশিপ লেভেলের। ডিসপ্লে এখানে রয়েছে বিশাল six point seven two inches AMOLED full H D plus display, refresh rate একশো চুয়াল্লিশ হার্টজ, মানে স্ক্রিন হবে একদম স্লিম মুক্ত। ভিডিও ভিডিও স্ক্রলিং, গেমিং প্রতিটা জায়গাতেই চোখ জুড়াবে রং আর ক্লিয়ারিটি। ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি আর পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। কোম্পানির দাবি মাত্র বাইশ মিনিট চার্জে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে। একটা চার্জে, একবার চার্জে সারাদিন নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। ক্যামেরা, পেছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ওয়াইড প্রাইমারি সেন্সার, যেটা এআই ফিচার সহ আসে। ভিডিও রেকর্ড করা যায় হাজার আশি সিক্সটি এফপিএস পর্যন্ত, মানে ভিডিওগ্রাফির জন্য দুর্দান্ত অপশন। সামনে রয়েছে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেটাতে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং সাপোর্ট করে। প্রসেসর ও পারফরমেন্স, ফোনটিতে আছে MediaTek Helio G G two hundred processor, six ন্যানোমিটারের আর্কিটেকচারে তৈরি অক্টাকোর চিপ। এই চিপ দিয়ে আপনি PUBG, free fire max, Asphalt nine সব গেম হাই সেটিংয়ে প্লে করতে পারবেন। র্যাম ও স্টোরেজ, এখানে রয়েছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং র্যাম এক্সপেনশন সাপোর্টও রয়েছে। যারা চান গেমিং, ভিডিওগ্রাফি, ডিসপ্লে, ব্যাটারি সবই একসাথে, তাদের জন্য infinix hot sixteen pro নিঃসন্দেহে আঠারো হাজার টাকার মধ্যে সেরা মোস্ট পাওয়ারফুল স্মার্টফোন বলা যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বক্স আউট জোনের স্পেশাল স্মার্টফোন রিভিউ। আপনারা বলুন এই তিনটের মধ্যে কোন ফোনটা আপনার ফেভারিট, কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও অনেক স্মার্টফোন, গ্যাজেট আর টেক ভিডিও, শুধুমাত্র আপনার প্রিয় বক্স আউট জোনে।